ত্রিপুরাতে পঞ্চায়েত ভোট 8ই আগস্ট, বাড়ি বাড়ি নির্বাচনী ভোট প্রচার করলেন কংগ্রেস নেতারা। এদিন গন্ডাছড়ার ঘটে যাওয়া যে ঘটনাগুলি শাসকের বাইক বাহিনীকে আরও হুঁশিয়ারি দিয়েছেন সুদীপ রায় বর্মন। ত্রিপুরাতে ঊনকোটি জেলা সহ বেশ কয়েকটি ব্লক এবং অঞ্চলে বাম কংগ্রেস তারা নিজেদের মতো তারা জোট করে লড়াই প্রতিদ্বন্দ্বিতা করছে। গন্ডাছড়ায় দেখা যাচ্ছে সুদীপ রায় বর্মনকে। স্থানীয় সাধারণ মানুষের সঙ্গে তিনি কথা বলেন, একই সঙ্গে কর্মীদের সঙ্গে মত বিনিময়, নির্বাচনী ভোট প্রচার। রীতিমতো পঞ্চায়েত ভোটের ফলাফল কেমন হবে কংগ্রেস নেতা সুদীপ রায় বর্মনের, এটাই শুধু দেখার একটা বিষয়। রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে শুধু দেখার একটা বিষয় রয়েছে বলে এমনটাই খবরের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তবে রাজ্য রাজনীতির বিষয়টা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে সম্ভাবনা বেশি, এমনটাই তাৎপর্যপূর্ণভাবে মনে করছেন রাজনৈতিক মহল। তবে কংগ্রেস এবং সিপিএম তারা কি নিজেদের হাল ধরতে পারবে? অপরদিকে কিন্তু বিজেপি মোথা আইপিএফটি তারাও কিন্তু ক্রমশ শক্তি বৃদ্ধি পাচ্ছে, যেহেতু তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় আগে নির্বাচনের ভোটের আগেই তারা জয়ী হয়েছে, বিরোধীদেরকে প্রার্থী দিতে দেওয়া হয়নি, এমনটাই অভিযোগ করছেন বাম কংগ্রেস নেতৃত্বরা। শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়াই হবে, এই কথা পরিষ্কারভাবে বলছেন 6 আগরতলার কংগ্রেসের দাপটের বিধায়ক সুদীপ রায় বর্মন। তিনি বলেন, সাধারণ মানুষ ভোট দেবে, কর্মীদেরকে উৎসাহ এবং খোশ মেজাজে দেখা যাচ্ছে যে কংগ্রেস এবং সিপিএমের একাধিক নেতৃত্বদের। এদিন 53 কৈলাস শহরের কংগ্রেসের বিধায়ক বীরজিৎ সিনহাও ভোট প্রচার তুঙ্গে শুরু করে দিয়েছেন ঊনকোটি জেলায় এবং কৈলাস শহরের বিভিন্ন প্রান্তে। বাম কংগ্রেস কেমন ভোটের ফলাফল করবে রেজাল্ট ত্রিপুরার পঞ্চায়েত ভোটে?